মাশাআল্লাহ, ইয়ে মজা লাগবে। আর লাল মরিচ দিলে আর মজা লাগলো না, লাল মরিচ দিলে।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছি একটি ব্লগ আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। তো চড়ুই ভাতের ব্লগটা আজকে নিয়ে আসছি। তো আমার ব্যাগে আমি নিজেই নিয়ে নিয়েছি চিকেনটা। আমি বলছি যে চিকেন নিয়ে আসবো আমি সব কিছু, আর এসে রান্না করবো সবাই একসাথে। তো আমি আগের দিন চিকেনটাকে এনে, সাজামের এই চিকেনটা কিন্তু হালাল চিকেন, তো আমি নিয়ে নিয়ে আসছি আর কি। চিকেন যে থাইগুলো আছে সেগুলো নিয়ে আসছি, অনেক ভালো লাগে এগুলো খেতে। তো আমি সুন্দর করে ক্লিন করে সব কিছু নিয়ে নিয়েছি। আমরা এখন বেরিয়ে পড়েছি বাসার উদ্দেশ্যে, বাসেই যাচ্ছি। আর আসার পথে আমার ননদকেও আমরা নিয়ে আসছি, মানে বাসে একসাথে আসছি। আর এসে দেখলাম যে আমার যা মানে খালাতো ভাইয়ের বউ তো পাকোড়া করছিল, আর এদিকে সব কিছু রেডি করে রেখেছি, মানে সিদ্ধ ডিম সবগুলো ভর্তা করার জন্য কিছু ভর্তা আইটেমও রাখবে আর কি। আর মেঘলা মেঘলা এটা মানে একটা দিন ছিল, আমরা খুবই সন্দেহ করেছিলাম যে যদি মেঘ চলে আসে, বৃষ্টি চলে আসে, যাই হোক মেঘ বৃষ্টি, তাহলে রান্না করা যাবে না বাহিরে। আর এদিকে একটা শপও তৈরি করে রেখেছে আমার যা, খুব সুন্দর করে একটা বাংলাদেশি স্টাইলে সব কিছু এনে রেখে দিয়েছে এখানে দোকানের মতো আর কি। যাই হোক, এদিকে ছোলাও তো মানে বানানো হয়ে গিয়েছে, আমরা এখানেই রান্না করব। আজকে আমাদের রান্না হবে চিকেন কারি। আর এই যে লাউগুলা দেখছেন, লাউগুলো আমরা একটা করে নিব রান্না করার জন্য। খালা মাছের মাথা দিয়ে রান্না করবে নাকি, কিছু কাঁচামরিচ আর শুটকি ভর্তা করার জন্য আমরা গাছের লাউয়ের পাতা করে নিব। আর এদিকে ফুচকাও রেডি করে রেখেছেন, তো ট্রাই করলাম একটা ফুচকা, ভালোই লেগেছিল। সাথে পাকোড়া ছিল, অনেক কিছুই ছিল, বরিশালে আমরা ছিল, সব কিছুই ছিল। যাই হোক, আমরা এখন খালা আর আমি লাউটা পেরে নিব।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
আমার গার্ডেন এখন
বেশি না, উতরা হরি ফারিলা হালি হইছে। ও ও খালা দুইটা ফারিলা আহ দেখো গুণ ও জেনে ইয়েলো হইছে। হুম ও ইয়েলো ইয়েলো গুছন ফারিলা। গুণ পেপার না গবনি, গুণ জাল আছে, জানোস নি? জাল আছে। ও দেহ আর গাছ কোন পাতা না, আগা পাতা আছে, আরো আছে। তুই লাগা না হইলে আমার কইস। দিগা আগা আর একটা আছে।
যাই হোক, আমাদের সব কিছু পাড়া শেষ। লাউ গার্ডেন থেকে লাউও পেরে নিয়েছি, লাউয়ের পাতা, কাঁচামরিচ সব কিছুই নিয়ে নিয়েছি আমরা পেরে। এখন আমি আমাদের আমার বাগে যেটা পড়েছে চিকেন রান্না করাটা, তো আমি পেঁয়াজ কেটে চিকেনটাকে ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি আর বসিয়েও দিয়েছি। আর এদিকে শুটকি ভর্তা করার জন্য লাউয়ের পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে আর কি। শুটকি তো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, তারপর শিলপাটায় বাটা হবে শুটকি ভর্তাটা কিন্তু। আর শিলপাটায় কিন্তু মানে ভর্তা যে কোনো ভর্তাই অনেক মজা হয়। আর এদিকে আমার চিকেনটা কিন্তু হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক পানি বের হয়েছে। আমি কোনো এক্সট্রা পানি ইউজ করিনি এখানে, চিকেন থেকে যা পানি বের হয়েছে সেটা দিয়ে আমি কুক করব। আর সাথে ডিম দিয়ে দিয়েছি। মানে চিকেন ভুনার সাথে ডিমটা অনেক ভালো যায়, আমার অনেক ভালো লাগে। তো আমি যেভাবে মানে পছন্দ করছি আর কি সেভাবেই রান্না করছি। আর এদিকে আমার যা বরিশালে আমরা দিয়ে একটু ভর্তা মানে করছে, খুবই মজা হবে মনে হচ্ছে। যাই হোক, মুখে পানি চলে আসে। আর এদিকে ভাই আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড খালাতো ভাই বসে বসে দেখছিলাম আমরা কীভাবে কী করছি। তো আমার খালাতো ভাই কিন্তু অনেক সুন্দর করে মানে চুলায় আগুনটা ধরিয়ে দিয়েছে, এটা অনেক হেল্প হয়েছে। আর এদিকে খালা মানে রৌ মাছের মাথা দিয়ে লাউ রান্না করবেন সেটাও বসিয়ে দিয়েছেন। আমি বসিয়েছি, খালা আমার কিন্তু ওদিকে মানে গল্প করতে ব্যস্ত। তো আমি আমার যা বললাম যে আমরাই রান্না করে ফেলি, খালাকে সারপ্রাইজ দেওয়া যাবে যে যখন উনি রান্না করতে আসবেন। আর বাজেটাও হয়ে গিয়েছে, এখানে কেবিজ বাজে করা হয়েছে, আর আমার চিকেন কারিটা হয়ে গিয়েছে। আর এদিকে ভর্তাটাও করা হচ্ছে। যাই হোক, বৃষ্টি চলে আসবে এমনটাই ভাব হচ্ছে, সেজন্য আমরা খুবই তাড়াহুড়া করে সবকিছু করছিলাম।
ইয়ে মজা লাগবে, লাল মরিচ দিলে আনি আর মজা লাগবে।
আর এটা ভালো স্মেল আসছিল, কি বলবো, দেশের যে একটা মানে মাটির চুলা রান্না করলে যে স্মেলটা আসে সেটাই আসছিল, আর খুবই ভালো লাগছিল। সবাই বলছিল যে বাংলাদেশের একটা স্মেল পাচ্ছি আমরা।
চিজ
যাই হোক, এজন্যই আমরা চড়ুই ভাতি করেছি, যাতে বাংলাদেশের যে টুপাটুপি বা চড়ুই ভাতি আমরা করতাম সেই ফিলটা নেওয়ার জন্য।
আমার পুতুল ভাঙ্গি গেছে বে। কি? উ এইটাই দিও না, এই রেল ফাত্তর নাই, এটা মাটির লাখান। আনিলি মই এখন ব্যাগ নাই দিন।
যাই হোক, এদিকে আমাদের রান্না বান্না প্রায় শেষ। আর অন্যদিকে কিন্তু শুটকি ভর্তা করছিলেন আমার যা। আর শুটকি ভর্তা করতে গিয়ে মানে শিলপাটার যে শিলটা আছে ওইটা ভেঙে ফেলছেন। এটা আসলে পাথরের ছিল না, আর তা না হলে ভাঙতো না কিন্তু, ওইটা মাটির কি এরকম একটা ছিল। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমাদের রান্না বান্না কিন্তু শেষ। তারপর বৃষ্টি আসছে, অনেক হেভি একটা বৃষ্টি চলে আসছিল। আর আমরা খুবই তাড়াতাড়ি করে মানে হাঁড়ি পাতে সব কিছু করে নিয়ে আসছি। আমরা অনেক ভেবেছিলাম যে বাহিরে বসে খাবো, আর সেটা হলো না, বাংলাদেশের ফিল নেওয়া হলো না। আমরা কিন্তু বাংলাদেশে যখন চড়ুই ভাতি করতাম গাছের নিচে বসে কলা পাতা বিছিয়ে তারপর খেতাম। যাই হোক, এখানে বসে করে বসে আমরা সব কিছু মানে করছিলাম। আর খাবারগুলো খুবই লোভনীয়। খালা কিন্তু ঘরে শুটকি রান্না করেছেন, আর মিট বোনা করেছেন, টমেটো টক, এগুলা ঘরেই রান্না করেছেন। সবগুলো তো আমরা এখানে রান্না করতে পারিনি সেজন্য আর কি। তো খালা একটু হেল্প করেছেন। এদিকে আমি আমার হাজব্যান্ডের প্লেটটা রেডি করে দিয়েছি, আর এজন্য আমার জন্য নিয়ে নিয়েছি ডিম, মাংস বোনা আর চিকেন বোনা সব কিছু। খুবই মজা হয়েছিল সব কিছু মাশাল্লাহ। সবাই বলছিলেন যে অনেক মজা হয়েছে সব কিছু, ভর্তাগুলোও অনেক মজা ছিল। যাই হোক, সবাই মিলে একসাথে খেতে পারছি এটাই অনেক। এভাবে মানে মাটিতে বসে খেলে কিন্তু অন্যরকম একটা ফিল হয়। তো কিছু সোফায় বসে, কিছু মাটিতে বসে আমরা খাচ্ছি। যাই হোক, আশা করি আজকের ব্লগটা অনেক ভালো লেগেছে আপনাদের। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তারপর খাওয়া দাওয়া শেষ, এখন ডিজার্টের পালা। ডিজার্টে ছিল বিন্নি চালের ক্ষীর, আর ছিল সাবু, যে সাগুদানা একটা ডিজার্ট ছিল। আর এদিকে আমার ননদও নিয়ে আসছে আপেল ক্রাম্বল বানিয়ে নিয়ে আসছে, খুবই মজা ছিল সব কিছুই। আমি একটু আপেল ক্রাম্বল ট্রাই করেছি কাস্টার্ড দিয়ে, তো আপেল ক্রাম্বল অনেক মজা, আসলেই অনেক মজা হয়েছিল। ওর ওর হাতের ডিজার্টগুলো আসলে অনেক মজা, কি বলবো।
টুপা টুপি গেট।
টুপা টুপি
হালা হালা সব টিউন খুলিল।
Are they same but different color?
I don't know.
No.
করে না করে না।
What size are these?
আমার মিডিয়াম গো boy.
Me too. Oh my God, look at the rain. Garara, garara.
Stay.
যাই হোক, চড়ুইভাতি উপলক্ষে খালা আমাদের জন্য অনেকগুলো ড্রেস নিয়ে আসছেন, খুবই সুন্দর ছিল সব কিছু। আশা করি সবার ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই।